বিয়ে তো না যেন টাকা ধ্বংস। এই একটা দুটো বিয়ে করাতে গিয়ে মা বাবার পুরো পুঁজি, পুরো সারা জীবনের পুঁজি সব শেষ হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের তো বলেইছিলাম যে বর আনতে যাচ্ছি। এই যে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, সকালে শাড়িটা পরে আছি, ওই শাড়িটা পরে এই যে বর নিতে আসবো। এই যে বর চলে এসে এখানে মন্দির থেকে আমরা বউ নিয়ে যাব, ব্যান্ড পার্টি এসে এখান থেকে নাচতে নাচতে বাড়ি অবধি যাব। তো এখানে এই কালী মন্দির, মার কাছে একটু সারা জীবন তারা যেন একসাথে পথ চলতে পারে তারই একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছে। এই ব্যান্ড পার্টির সঙ্গে এই আলোটা আবার এই যে ডিজে মতো জ্বলছে। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি এখান থেকে অনেকটাই, তো অনেকে নাচানাচি করতে করতে যাচ্ছিল। তো সবাই আনন্দ মজা অনেক করেছি। তো অনেক বাজি কিনেছিল, পুরো রাস্তা বাজি ফাটাতে ফাটাতে গেছিলাম, খুব আনন্দ মজা হয়েছে, নাচ করেছি। তো বাজিগুলো এত বাজে ছিল, মানে শীতকাল তো বাজিগুলো সব ড্যাম পড়ে গেছিলো, এইখানে ওইখানে পুরো উপর অবধি তো যাচ্ছিল না, এইখান থেকে ওইখান থেকে বাজিগুলো ছুটছিল এদিক ওদিকে অনেক। একটাই ছেলের বিয়ে, তাই যেখানে যত দূর নিমন্ত্রণ করাচ্ছিল সব করেছে। এই যে এখানে বউ আসবে বলে সবাই গেট ধরবে বলে দাঁড়িয়ে আছে, welcome করেছে, খুব খুব সুন্দরভাবে welcome করেছিল বউকে। আবার গেটও ধরেছিল, অনেক 20,000 টাকা চেয়েছিল, যে ওইখানেও চেয়েছিল আমরাও চাইবো, তাই এইখানেও চেয়েছিল। হ্যাঁ, যাবি তো যা, সব ওনার টাকাই গেছে। এইখানেও অনেক টাকা দিয়েছিল, 6-7 হাজার টাকা এখানে দিয়েছিল। তো এই যারা যারা রাস্তায় নাচতে নাচতে আসেনি, এইখানে সবাই মিলে নাচা গানা করেছে। তারপরে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। এই যে মাসি শাশুড়ি যার ছেলের বিয়ে, সে আশীর্বাদ করে নিচ্ছে। প্রথমে এই যে আইসতি দিয়ে লোহা বাঁধানো দিয়ে আশীর্বাদ করেছে। লোহা বাঁধানোটা অনেক বড় হয়ে গেছিলো, ঢোল ঢোল করছিল। এই যে মেসো শ্বশুর, যার ছেলে ছেলের বউ, সে আশীর্বাদ করছে সোনার চেন দিয়ে। একটা ছেলে যেহেতু সবাই সোনার গিফট করেছিল, তো কিছু বিয়ের রিচুয়ালস ছিল, সেগুলো এই যে পালন করছে। বিয়েতে এইসব রিচুয়ালস হবে না আর হাসি মজা হবে না তাই হয়? তো সবাই এইসব নিয়েই অনেক হাসি মজা করছে। তো খুব মজা করেছি, আনন্দ করেছি। এই যে তোমাদের একটু প্যান্ডেলটাও দেখিয়ে নিচ্ছি দিনের বেলা। দেখো দিনের বেলা প্যান্ডেলটা করেছে, অত মানে ঝিকঝাক লাগছে না। তো সন্ধে হয়েছে, কত সুন্দর লাগছিল প্যান্ডেলগুলো দেখতে। খুব আয়োজন করেছিল, খুব এলাহিভাবেই আয়োজন করেছিল মেসি শ্বশুর। বললাম না, যত পুঁজি পাজা ছিল সব দিয়েই মেসো শ্বশুর, একটা ছেলে মেয়ে নেই কোনো, ছেলে চাকরি পেয়েছে আবার। তো খুব ধুমধাম করেই বিয়েটা করেছিল। সবাই মিলে আমরা গেছিলাম, মানে সবাই মিলে কি সবাই মিলে যেইখানে যত আত্মীয় স্বজন ছিল সবাই মিলে গেছিলাম। তো আমার ননদের মেয়ে ওই যে ওর সামনে যাচ্ছে, ওকে বলছি চলো একটু প্যান্ডেলটা ঘুরে আসি। এইখানে এরকম দেখছো না, রাত্রেবেলা পুরো আলাদাই হয়ে গেছিলো, পুরো অন্যরকম, কত সুন্দর। অনেক স্টল করেছিল, সেইগুলো খেতে খেতেই আমাদের পেট ভরে গেছিলো। তো এখানে ওরা একটু রিলস বানিয়ে নেবে বলে আমি একটা দুটো রিলস বানিয়েছি, কিন্তু ভালো হয়নি বলে ডিলিট করে দিয়েছি, ছাড়তে পারিনি। যে প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, আজকে আবার বউ ভাত নাকি। তো সব মিলিয়ে খুব ভালো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। এইটা একটা স্কুল, প্রাইমারি স্কুল, স্কুলটার মাঠ এটা একটা। তো এখানেই প্যান্ডেল করেছিল যে বড়োভাবে যাতে এই হয়, গ্যাদারিং যাতে না হয়, ঠাসাঠাসি না হয়, তাই খোলামেলা জায়গাতেই প্যান্ডেলটা করেছিল। খোলামেলা হয়েছিল। শীতকালে আবার এত খোলামেলা অদ্ভুত।
সুখ দুঃখ ভালো খারাপ সব কিছুর সঙ্গী হলাম।
বিয়ে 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 বিয়ে, সেই 6 মাস থেকে অপেক্ষা করছি, অনেক আশা, কি করব না করব, কোনটা পরবো, কখন কি করব। তো বিয়ে বিয়ে এই রাত শেষ, রাত পোহালেই বিয়ে শেষ, সকাল হলেই আবার বাড়ি চলে যাব। তো দেখবে যত ই হয় মানে দিন যায় যে আসবে আসবে সেইটাই ভালো লাগে, চলে আসলে আর ভালো লাগে না। এই বিয়ে হলেই যে শেষ, সবাই সবার কালকে থেকে নিজের কাজে ব্যস্ত। তো লাইটিংয়ের পর দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, কত সুন্দর। এখন সন্ধে হয়েছে, তাই কোনো কেউ আত্মীয় স্বজন এসে পৌঁছায়নি। তা আমি ভাবলাম লোকের সামনে ক্যামেরা করতে লজ্জা লাগে, তাহলে এখন করে নিই ফাঁকা জায়গায়। স্টলগুলো এখনও এসে পৌঁছায়নি, শুধু ফুচকার ঠেলাটা এসে আর কি কী যেন এসে, এখনও ফিনিশিং কাজ। এই যে আমি সেজে নিয়েছি, আমাকে কীরম লাগছে, বউ বরকে কীরম লাগছে তোমরা বলো। তো সারা জীবন তারা যাতে ভালো করে থাকতে পারে তোমরা একটু আশীর্বাদ করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.